হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার বহুদিন পরে তোমাদের মুখোমুখি হলাম। এতদিন পর্যন্ত আমরা যেই যেই ক্লাসগুলো করেছি, তো সেই সেই ক্লাসগুলোর ক্ষেত্রে যেমনভাবে তোমরা আমার সঙ্গে থেকে এসেছো বা আমাকে সাপোর্ট করে এসেছো, তো আশা করি আগের ভিডিওগুলোতেও ঠিক এমনভাবে সাপোর্ট করবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হবে ক্লাস টেনের হিস্ট্রির যে আমাদের পারুল টার্গেটের যে কোশ্চেন ব্যাংক রয়েছে, তো সেই প্রশ্নের যে বইটি, সেই টার্গেট থেকে পাঁচ নম্বর যে মডেল সেটটি দেওয়া রয়েছে সেই মডেল সেটের সম্পূর্ণ প্রশ্ন নিয়ে। তো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সংস্কৃতির শহর বলা হয় কাকে? এটি হবে কলকাতা। দু নম্বর প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তাকে? এটি হবে ডক্টর রণজিৎ গুহ। তিন নম্বর প্রশ্ন, গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হয় কোথা থেকে? এটি হবে কুষ্টিয়া থেকে। চার নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাজা স্থাপিত হয় কবে? এটি হবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর, হিন্দু কলেজের বর্তমান নাম কি? এটি হবে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। তারপরে ছ নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংঘটিত একটি আদিবাসী বিদ্রোহের নাম কি? এটি হবে রামপা বিদ্রোহ। তারপরে সাত নম্বর প্রশ্ন, হুল কথার অর্থ কি? এটি হবে বিদ্রোহ। তারপর আটের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন কে? এটি হবে বিনায়ক দামোদর সাভারকার। ন নম্বর প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কবে? এটি হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ। দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান? এটি হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা। এগারো নম্বর প্রশ্ন, বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ কে? এটি হবে গঙ্গা কিশোর ভট্টাচার্য। বারো নম্বর প্রশ্ন, জগদীশচন্দ্র বসু যে বিষয়ে অধ্যাপক ছিলেন সেটি হবে পদার্থবিদ্যার। তেরো নম্বর প্রশ্ন, দেশ প্রাণ নামে পরিচিত ছিলেন কে? এটি হবে বীরেন্দ্রনাথ শাসমল। চোদ্দ নম্বর প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন? এটি হবে যুক্তপ্রদেশে। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, বাংলায় তেভাগা আন্দোলনের সূচনা কবে? এটি হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেন কে? এটি হবে উর্মিলা দেবী। তার পরবর্তীতে the golden threshold কাব্যগ্রন্থের রচয়িতাকে? এটি হবে সরোজিনী নাইডু।
তার পরবর্তীতে অ্যান্টি সার্কুলার সোসাইটির প্রতিষ্ঠা, এর আমরা উত্তর করব সতীশচন্দ্র বসু। তোমরা অন্যান্য জায়গায় হয়তো অন্য কোনো রকমের তোমরা উত্তর দেখে থাকবে, কিন্তু তোমরা এখানে সঠিক উত্তরটি কিন্তু হবে সতীশচন্দ্র বসু। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের লৌহ মানব বলা হয় কাকে? উত্তর হবে বল্লভভাই প্যাটেলকে। কুড়ি নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্য ছিল না, সেটি হবে বোম্বে। এবার আমরা চলে আসব দুই দশমিক একে। প্রথম প্রশ্ন, সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় কোথায়? সেটি হবে মহাফেজ খানায়। বানানটি বলে দিচ্ছি, ম হয়াকার ফয়কার বর্গীয় জ ক্ষয়াকার দন্তন্বয়াকার অন্তস্তীয়। দু নম্বর প্রশ্ন, রেনেসাস শব্দের অর্থ কী? উত্তর হবে নবজাগরণ। তিন নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? এটি হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। চার নম্বর প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক এটি কবে প্রতিষ্ঠিত হয়? এটি হয় উনিশশো উনচল্লিশ সালে। এবার আমরা ঠিক এবং ভুলে চলে আসব দুই দশমিক দুইয়ে। প্রথম প্রশ্ন, প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত। এটি হবে ভুল, সঠিকটি হবে মধুসূদন গুপ্ত। তারপরে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল চুয়ার বিদ্রোহ, এটি হবে ঠিক। তারপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ উনিশশো এক খ্রিস্টাব্দে ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয় গড়ে তুলেছিলেন, এটি হবে ঠিক। তারপরে প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, এটি ভুল। নেক্সট আমরা চলে আসব স্তম্ভ মিলে। প্রথম, ভারতে বন সংরক্ষণ আইন কবে হয়? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, বারাসাত বিদ্রোহ হয়েছিল আঠারোশো একত্রিশ, বসুবিজ্ঞান মন্দির উনিশশো সতেরো, পুনা চুক্তি উনিশশো বত্রিশ। তাহলে আমরা স্তম্ভ মিলও করে নিলাম। এরপরে আমরা যে ম্যাপ পয়েন্টিং রয়েছে সেইটাকে স্কিপ করে আমরা চলে আসব বিবৃতিতে। এবার ম্যাপ পয়েন্টিং আমরা অন্য আরও একদিন শিখব। তো এবার আমরা চলে আসছি বিবৃতি। প্রথম বিবৃতি, ব্রিটিশ সরকার নীলদর্পণ নাটকটির অভিনয় বন্ধ করে দেয়। এখান থেকে আমরা ব্যাখ্যা নম্বর তিন বেছে নেব। নাটকটি দেখে বাংলার মানুষের মধ্যে ইংরেজ বিরোধী মনোভাব বৃদ্ধি পাচ্ছিল। তারপরে বিবৃতি নম্বর দুই, ঊনবিংশ শতাব্দীকে সভা সমিতির যুগ বলা হয়। এখান থেকে আমরা ব্যাখ্যা নম্বর তিন বেছে নেব। ঊনবিংশ শতাব্দীতে ভারতের বিভিন্ন অঞ্চলে বেশ কিছু রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে। তারপরে তিনেরটি, একা আন্দোলন সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে। এটির আমরা উত্তর করব ব্যাখ্যা নম্বর দুই, এটি ছিল একটি কৃষক আন্দোলন। এবং অন্তিম প্রশ্ন বিবৃতি নম্বর চার, মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন। তার কারণস্বরূপ আমরা ব্যাখ্যা নম্বর এক বেছে নেব। মাতঙ্গিনী গান্ধীজির আদর্শে উদ্বুদ্ধ ছিলেন।
আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই মডেল সেটটি সম্পূর্ণ আমরা সলভ করলাম। আশা করি তোমরা সকলে নোট ডাউন করে নিয়েছো। তো আমাদের দেখা হবে ঠিক পরের ভিডিওতে। তোমাদের কোনোরূপ কোনো অসুবিধা হলে কোনো টপিকে আমাকে তোমরা কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।